আদম আহ মানবজাতির প্রথম অধ্যায়। একটি কুরআনভিত্তিক গল্প। অনেক অনেক আগে, যখন এই পৃথিবী ছিল শূন্য আর নিস্তব্ধ, আকাশে ছিল না কোনো নক্ষত্রের ঝিলিক, আর পৃথিবীতে ছিল না কোনো মানুষের অস্তিত্ব, তখনই আল্লাহ তাআলা তার কুদরত ও হিকমতের মাধ্যমে একটি অসাধারণ পরিকল্পনা গ্রহণ করলেন। ফেরেশতাদের অবাক প্রশ্ন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা, প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারা ত্রিশ। ফেরেশতারা অবাক হয়ে বললেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্ত ঝরাবে, অথচ আমরা তো সারাক্ষণ আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি? আল্লাহ বললেন, আমি যা জানি, তোমরা তা জান না। এই ছিল সেই মহাসৃষ্টির শুরু। মাটি দিয়ে সৃষ্টির শুরু। আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রং, গন্ধ ও প্রকৃতির মাটি সংগ্রহ করলেন, কালো, সাদা, লাল, নরম, কঠিন। তাই তো আজ মানুষের চরিত্রেও দেখা যায় নানা বৈচিত্র্য। তিনি সেই মাটি দিয়ে একটি মানব আকৃতি তৈরি করলেন। এটি ছিল নিথর, প্রাণহীন। সময় নিয়ে তিনি একে সঠিক গঠনে গড়লেন। রুহ ফুঁকে দেওয়া জীবনের সূচনা। তারপর এল সেই মহান মুহূর্ত। আল্লাহ তাআলা বললেন, অতঃপর আমি তাকে পরিপূর্ণ রূপ দিলাম এবং তাতে আমার পক্ষ থেকে রুহ ফুঁকে দিলাম। সূরা সাদ বাহাত্তর। এক নিঃশ্বাসেই প্রাণ প্রবাহিত হল সেই মাটির পুতলে। হঠাৎ করেই সে চঞ্চল হল, প্রাণ ফিরে পেল, চোখ খুলল, নড়াচড়া করল। সেই প্রাণীই ছিলেন হজরত আদম আলাইহিস সালাম, মানবজাতির পিতা, প্রথম নবী। ফেরেশতাদের সিজদা। আল্লাহ আদেশ করলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। সূরা সাদ তিয়াত্তর। সব ফেরেশতা আদেশ পালনে সিজদায় লুটিয়ে পড়ল। তবে শয়তান ইবলিশ অহংকার করে অমান্য করল এবং সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হল। জান্নাতে আবাস। আল্লাহ আদম আহকে জান্নাতে স্থান দিলেন। পরে তার জন্য হাওয়া আহকে সৃষ্টি করলেন, যাতে তিনি একা না থাকেন। জান্নাতে তাদের জীবন ছিল সুখের ও প্রশান্তির। কিন্তু ইবলিশ ধোঁকা দিয়ে তাদের সেই জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিল। শুরু হল মানুষের পরীক্ষা নিরীক্ষার জীবন।
উপসংহার: এই গল্প আমাদের শেখায়, আল্লাহ আমাদের একজন একজনকে উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন। আমাদের মধ্যে আছে আল্লাহর দেওয়া রুহের বিশেষতা। অহংকার ও অবাধ্যতা ধ্বংস ডেকে আনে, যেমন ইবলিশ। আর আনুগত্য, বিনয় ও ঈমান এনে দেয় মর্যাদা, যেমন আদম আহ।